আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন আদি ও আসল কোকা পণ্ডিতের কিতাব এবং দেখতে পারছেন
আজকের ভিডিওতে দেখতে পারছেন আদি ও আসল পণ্ডিতের কিতাব এবং দেখতে পারছেন
উল্টা সলেমানি তাবিজের কিতাব।
উল্টা সলেমানি তাবিজের কিতাব।
ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি 100% অরিজিনাল কিতাব পেয়ে যাবেন।
ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি 100% অরিজিনাল কিতাব পেয়ে যাবেন।
চলুন আমরা দেখে আসি আদি ও আসল উল্টা সলেমানি তাবিজের কিতাব।
চলুন আমরা দেখে আসি আদি ও আসল উল্টা সলেমানি তাবিজের কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান সহ সকল ধরনের কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান সহ সকল ধরনের কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এবং এই কিতাবটি বহু প্রাচীন এবং বহু পুরাতন।
এবং এই কিতাবটি বহু প্রাচীন এবং বহু পুরাতন।
আমাদের থেকে কিতাব অর্ডার করলেই আপনাকে অবশ্যই দেওয়া হবে গোপন অনুমতিপত্র এবং ইজাজতনামা।
আমাদের থেকে কিতাব অর্ডার করলেই আপনাকে অবশ্যই দেওয়া হবে গোপন অনুমতিপত্র এবং ইজাজতনামা।
তাই দেরি না করে আপনি আমাদের চ্যানেল থেকে কিতাব অর্ডার করুন।
তাই দেরি না করে আপনি আমাদের চ্যানেল থেকে কিতাব অর্ডার করুন।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
এছাড়াও এই কিতাবের মধ্যে বিভিন্ন ধরনের কাজ, 100% পরীক্ষিত কাজ, বাংলায় নিয়মকানুন লেখা, যে কাজগুলো করার সাথে সাথে কাজ হয়ে যাবে।
এছাড়াও এই কিতাবের মধ্যে বিভিন্ন ধরনের কাজ, 100% পরীক্ষিত কাজ, বাংলায় নিয়ম কানুন লেখা, যে কাজগুলো করার সাথে সাথে কাজ হয়ে যাবে।
ঠিক আছে, তো যারা কিতাব নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন।
ঠিক আছে। তো যারা কিতাব নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন।
এখন আমি দেখাবো আপনাদেরকে আদি ও আসল কোকা পণ্ডিতের অরিজিনাল 100% কিতাব।
এখন আমি দেখাবো আপনাদেরকে আদি ও আসল কোকা পণ্ডিতের অরিজিনাল 100% কিতাব।
ঠিক আছে,
ঠিক আছে।
এই যে দেখেন, এই কিতাবের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুকে রোগে আক্রান্ত করা, বান মেরে শত্রুর মাথা নষ্ট করা, বাটি চালান, ইসলামিক তদবির, দেহ বন্ধ রাখার তদবির, শত্রুর উপরে ভূত চালানি তাবিজ, বাত ব্যথা চালান, ঠিক আছে, সকল ধরনের কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই কিতাবের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুকে রোগে আক্রান্ত করা, বান মেরে শত্রুর মাথা নষ্ট করা, বাটি চালান, ইসলামিক তদবির, দেহ বন্ধ রাখার তদবির, শত্রুর উপরে ভূত চালানি তাবিজ, বাত ব্যথা চালান, ঠিক আছে, সকল ধরনের কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো যারা কিতাব নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন।
তো যারা কিতাব নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।